বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইয়েরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো সম্মানিত খামারি ভাইয়েরা, আপনারা জানেন যে আমি সবসময় চেষ্টা করি আপনাদের জন্য এমন জাতীয় ভিডিও তৈরি করতে যে ভিডিওগুলো দেখলে আপনারা খুব সহজে উপকার পাবেন, নিজেরা মেডিসিন ব্যবহার করতে পারবেন, অথবা বাজারে বহু প্রচলিত একটি মেডিসিন আপনি জানেন না সেটার ব্যবহার, অথবা কোনো মেডিসিন নতুন এসেছে খুব প্রয়োজনীয় একটি মেডিসিন, এই জাতীয় মেডিসিন নিয়েই আমি সবসময় ভিডিও তৈরি করি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমি যে মেডিসিন আপনাদের সামনে উপস্থাপন করেছি আপনারা দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে অগমেন্ট ভেট বোলাস। তো অগমেন্ট ভেট বোলাস এই মেডিসিনটি বাজারে নতুনই এসেছে, আর এই মেডিসিনটা খুবই খুবই ভালো কার্যকরী একটি মেডিসিন। তো আমি ভাবলাম যে এই মেডিসিন নিয়ে অন্তত একটি ভিডিও করা দরকার। সেই ধারাবাহিকতায় আজকে আমি অগমেন্ট ভেট নিয়ে পুরোপুরি বুঝিয়ে বলবো। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি অগমেন্টের ব্যবহার আপনারা বুঝে যাবেন বিস্তারিত। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। অগমেন্ট ভেট বোলাস, এটা অ্যামক্সিসিলিন ট্রাইহাইড্রেট বিপি এবং সংখ্যালঘু পটাশিয়াম ক্লাভুলেনেট বিপি বোলাস। আর এটার উপাদান হচ্ছে প্রতিটি বোলাসে আছে অ্যামক্সিসিলিন আটশো মিলিগ্রামের সমতুল্য অ্যামক্সিসিলিন ট্রাইহাইড্রেট বিপি এবং ক্লাভুলেনিক অ্যাসিড দুশো মিলিগ্রামের সমতুল্য লঘুকৃত পটাশিয়াম ক্লাভুনেট বিপি। আর এটার নির্দেশনা হচ্ছে Augment vet bolus penicillin sensitive gram positive এবং গ্রাম নেগেটিভ উভয় ব্যাকটেরিয়ার ক্ষেত্রেই কাজ করে। ইহা বিভিন্ন রোগ যেমন ম্যাস্টাইটিস, salmonellosis, calf scour, bronchopneumonia, pharyngitis, umbilical infection, footrot, জ্বর, ব্ল্যাক কোয়ার্টার ইত্যাদি রোগের বিরুদ্ধে খুবই খুবই ভালো কার্যকরী। তো নির্দেশনা এখানে আসলে বোঝানো হয়েছে যে এই অগমেন্ট ভেট বোলাসটি এটা গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে খুব ভালো কাজ করে। তাছাড়া আপনারা দেখলেন যে ম্যাস্টাইটিস বলেন, জ্বর বলেন, তাছাড়া ব্ল্যাক কোয়ার্টার বলেন, যে সমস্যাগুলো আছে এই যেখানে মোট কথা অ্যামক্সিসিলিন ব্যবহার করা যাবে আপনি সেই জায়গাতেই এই অগমেন্ট ভেট বোলাসটি ব্যবহার করবেন, এটা খুবই কার্যকরী। আর এটার কার্যপ্রণালী অর্থাৎ কিভাবে কাজ করে, অগমেন্ট ভেট বোলাস একটি ব্যাকটেরিসাইডাল অ্যান্টিবায়োটিক যা বিটা ল্যাকটাম গ্রুপের অন্তর্গত। অ্যামক্সিসিলিন ব্যাকটেরিয়ার ট্রান্সপেপটাইডেজ ও কার্বক্সিপেপটাইডেজ এনজাইমের সাথে যুক্ত হয়ে সেল ওয়ান ও সিনথেসিস প্রতিরোধ করে। অপরদিকে ক্লাভুলেনিক অ্যাসিড একটি বিটা ল্যাকটামেজ ইনহিবিটর যা বিটা ল্যাকটামেজ এনজাইম তৈরিতে সক্ষম সক্ষম ব্যাকটেরিয়াকে পেনিসিলিন অ্যান্টিবায়োটিকের প্রতি সংবেদনশীল করে তোলে। তো এটা ছিল কার্যপ্রণালী। আর মাত্রা ও প্রয়োগবিধি কীভাবে ব্যবহার করবেন, তো এটা হচ্ছে গরু মহিষের জন্য একটি বোলাস আশি থেকে একশো ষাট কেজি দৈহিক ওজনের জন্য ব্যবহার করবেন দিনে দুইবার পরপর তিন থেকে পাঁচ দিন। অর্থাৎ আপনার গরুর ওজন যদি আশি থেকে একশো ষাট কেজি অর্থাৎ দুই মণ থেকে চার মণ হয় তাহলে একটি বোলাস ব্যবহার করতে পারবেন। দিনে দুইবার ব্যবহার করতে হবে এটা পরপর তিন থেকে পাঁচ দিন। আর কুকুর বিড়ালের জন্য ব্যবহার করবেন চল্লিশ থেকে আশি কেজির জন্য একটি বোলাস, প্রতিদিন দুইবার, পরপর তিন থেকে পাঁচ দিন। ছাগল ভেড়ার জন্য আসলে এখানে উল্লেখ নেই, তারপরে আমি যদি বলি তাহলে এটা খুবই কম মাত্রায় ব্যবহার করতে হবে। গরু গরু মহিষের হিসাবে আপনাকে ব্যবহার করতে হবে। গরু মহিষের যেখানে আশি থেকে একশো ষাট কেজির জন্য একটি বোলাস। তো যদি আপনার ছাগলের ওজন বিশ কেজি হয় তাহলে অবশ্যই চার ভাগের এক ভাগ এভাবে ব্যবহার করতে পারবেন। আর সবচাইতে ভালো হয় রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করলে, যদি সম্ভব হয় আপনার হাতের কাছে আপনার পার্শ্ববর্তী যদি কোনো রেজিস্টার্ড এই ডাক্তার থাকে তাহলে তার পরামর্শ নিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। আর এটার প্রত্যাহারকাল হচ্ছে উক্ত ওষুধ সেবনের বিয়াল্লিশ দিন পর্যন্ত মাংস এবং আশি ঘন্টা পর্যন্ত দুধ খাওয়া যাবে না। তো আসলে এতদিন যে প্রত্যাহারকালগুলো আপনি দেখেছি অন্যান্য মেডিসিনে, সেখানে কিন্তু অনেক কম দিন থাকে। সর্বোচ্চ আমি আঠাশ দিন পর্যন্ত দেখছি, কিন্তু এখানে বিয়াল্লিশ দিন আছে এবং দুধ হচ্ছে আশি ঘন্টা। তো মেডিসিনটা হয়তো অনেক কার্যকরী এবং শক্তিশালী অ্যান্টিবায়োটিক, সেজন্য এটা দুধ মাংস একটু দেরিতে খেতে বলছে, এটা আপনারা সাবধান থাকবেন। আর এটার পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে নির্দেশিত মাত্রায় ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে মাঝে মাঝে হাইপার সেন্সিটিভ রিয়াকশন দেখা দিতে পারে। আর বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত ডায়রিয়া হতে পারে, অর্থাৎ যদি মেডিসিনটি ব্যবহার করেন তাহলে অনেক সময় ডায়রিয়া হতে পারে, কিন্তু সে তাতে ভয়ের কিছু নেই। আর অনেকেই জানতে চাইবেন যে মেডিসিনটা প্রেগনেন্সি সেফ কিনা, যে আপনার গাভীর পেটে অথবা ছাগলের পেটে বাচ্চা আছে সেক্ষেত্রে ব্যবহার করা যাবে কিনা। তো এখানে বলা আছে যে এটা গর্ভাবস্থায় সেফ, আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আর এই মেডিসিনের কিছু সাবধানতা আছে, যেমন অবশ্যই ফুল কোর্স ব্যবহার করতে হবে এবং যে মাত্রা দেওয়া আছে এই মাত্রার বেশি ব্যবহার করা যাবে না, অর্থাৎ আশি দুই মণ থেকে চার মণের জন্য একটি বোলাস ব্যবহার করতে পারবেন। দিনে দুইবার ব্যবহার করতে হবে, পরপর তিন থেকে পাঁচ দিন। আর এটা সংরক্ষণ হচ্ছে আলো থেকে দূরে রাখবেন, পঁচিশ ডিগ্রি তাপমাত্রার নিচে সংরক্ষণ করবেন, অবশ্যই শিশুদের নাগালের বাইরে রাখবেন। তো মেডিসিনটা আপনারা কিনে ব্যবহার করে দেখতে পারেন যে এই অগমেন্ট ভেট বোলাস এটা প্রস্তুত করেছে এবং বাজারজাত করেছে এসকেপ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো অগমেন্ট ভেট বোলাস এটা অনেকেই দাম জিজ্ঞেস করবেন আমাকে যে কত টাকা পিস পড়বে ভাই। তো আসলে অগমেন্ট ভেট বোলাস আপনি যদি এমআরপি অনুসারে কিনেন তাহলে প্রায় তেত্রিশ চৌত্রিশ টাকার মতো দাম পড়বে। তো আমি আসলে যতগুলো অ্যান্টিবায়োটিক দেখেছি এখন পর্যন্ত সবচেয়ে বেশি দামি অ্যান্টিবায়োটিক ছিল মার্বোভেট বোলাসের মধ্যে। তো আমি এই এই এখন দেখছি এটা হচ্ছে অগমেন্ট ভেট বোলাস, এটা হচ্ছে অ্যামক্সিসিলিন গ্রুপের। তো অগমেন্ট ভেট বোলাস আসলে মেডিসিনটা খুবই ভালো, বাজারে নতুন এসেছে, আমি দেখছি যারা ব্যবহার করছে তারা অনেক ভালো উপকার পেয়েছে, আপনারা এটি ব্যবহার করে দেখতে পারেন। তো যদি কেউ কোনো কিছু বুঝতে না পারেন তাহলে ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আর সবচাইতে ভালো হয় আপনাদের জন্য একটি ফেসবুক গ্রুপ খোলা আছে, যদি কারো কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই ফেসবুক গ্রুপে জয়েন করবেন। জয়েন করে তারপর আপনার প্রশ্নটি আপনি সেখানে করবেন, তাহলে দেখবেন যে আমি ছাড়া গ্রুপে অনেক এক্সপার্ট বড় ভাই, খামারি, ডাক্তার সবাই আছে, সেখানে প্রশ্ন করলে আপনার উত্তরটি কেউ না কেউ ঠিকই দিয়ে দিবে। তো যদি গ্রুপের লিঙ্ক খুঁজে না পান তাহলে ডিসক্রিপশন বক্সের একেবারে নিচে ফেসবুক গ্রুপ বলে লেখা আছে, আপনারা সেখানে ক্লিক করে গ্রুপে জয়েন করবেন। তো ভিডিওটি দেখে যদি একটু ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো।
আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, যদি মনে করেন যে আমার চ্যানেলটি আপনার জন্য একটু হলেও উপকারী, তো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং নতুন নতুন ভিডিওর জন্য পাশে যে বেল বাটন আছে সেটাতে একটি ক্লিক করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকুন খামারি ভাইয়েরা, আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।